পানাগড় প্রিমিয়ার লিগের ট্রফি উন্মোচন এবং জার্সির উদ্বোধন। আইপিএল এর অনুকরণে প্রতি বছর পানাগড়ে অনুষ্ঠিত হয় পিপিএল। এবার চতুর্থ বর্ষে পানাগড়ে প্রিমিয়ার লিগ আগামী নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে। তার আগে শনিবার ট্রফি উন্মোচন ও জার্সির উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। পানাগড় প্রিমিয়ার লিগ কমিটির সভাপতি পল্লব বন্দ্যোপাধ্যায় জানান, এই ক্রিকেট প্রতিযোগিতা হবে মূলত ফ্র্যাঞ্চাইজি ভিত্তিতে। এখানে বারোটি দল অংশগ্রহণ করেছে। এদিন খেলোয়াড়দের নিলাম প্রক্রিয়াও হয়। এদিন উপস্থিত ছিলেন কাঁকসার আইসি প্রসূন খান, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল, রাজবাঁধের একটি সরকার বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের ভাইস প্রেসিডেন্ট রাহুল মজুমদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি, এলাকার সমাজসেবী উত্তম কেশ সহ এলাকার অন্যান্য নেতৃবৃন্দরা।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে। আমরা তো খালি পায়ে ফুটবল খেলার লোক, ফুটবল ছাড়া আমাদের জীবন চলতো না। মানে লেখাপড়াও যেমন খুব প্রাসঙ্গিক ছিল, কিন্তু খেলাধুলাও একেবারে আমাদের কাছে শুধু বাঞ্ছিত না, একেবারে অপরিহার্য ছিল। এবং আমার মনে আছে আমরা খালি পায়ে ফুটবল খেলা শুরু করি, তারপরে আমাদের আসে অ্যাঙ্কলেট, নি নি ক্যাপ, তারপরে কখনো সখনো যখন কলেজে উঠলাম তখনও বুট পরে খেলেছি। আর খেলার মাঠে কলকাতায় গিয়ে বড় বড় খেলা দেখব, তার উন্মাদনা আলাদা ছিল। আস্তে আস্তে আমরা দেখলাম যে অন্য সব বিকল্প চিত্তাকর্ষক বিভিন্ন অনুষ্ঠানের প্রতি এমন আকর্ষণ বেড়ে গেল, তার উপরে বৈদ্যুতিন মাধ্যমে বিভিন্ন রকমের আকর্ষণীয় অনুষ্ঠান এবং অনেক ক্ষেত্রে অনেকে বলেন সেগুলো অবক্ষয়ের মূল, তার উপরে আকর্ষণ বেড়ে যাওয়ায় খেলার মাঠ থেকে আমাদের যুবশক্তিটা হারিয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের পর থেকে খেলাকে আবার গুরুত্ব দিয়ে বিভিন্নভাবে ক্রীড়া সংগঠকদের সহায়তার থেকে শুরু করে খেলোয়াড়দের স্বীকৃতি, তাদের বিভিন্নভাবে সহায়তা দিয়ে আজকে খেলার মান শুধু উৎকর্ষিত আরও উন্নত হচ্ছে তাই নয়, খেলার মাঠে আমরা গ্রাম গ্রামান্তরে আমরা দেখতে পাচ্ছি আবার আমাদের ছেলেরা মেয়েরা ফিরে যাচ্ছেন। এবং সব থেকে লক্ষণীয় হয়েছে ফুটবলের ক্ষেত্রে তো বটেও, ক্রিকেটেরও টিম হয়েছে দেখলাম। আমাদের মেয়েরা আজকাল খুব আনন্দের সঙ্গে এবং আগ্রহের সঙ্গে খেলাধুলোয় সবুজ মাঠে তারা যাচ্ছেন, অংশ নিচ্ছেন এবং বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক খেলায় তারা অনেক ভালো বা উন্নত মানের খেলা প্রদর্শন করছে। যে খেলার উন্নতি হচ্ছে, আমরা আশা করব এটা বজায় থাকবে, গতিময় হবে। আর আজকে যারা সংগঠকরা এখানে এসছেন তারা নতুন ধারায় খেলাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, তার ফলে আমার
এগিয়ে নিয়ে যাবেন।
পানাগড় প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ সিজন ফোর তার আজকে গ্র্যান্ড অকশন হলো। এই অকশনেকে আমাদের কমিটির ডাকে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার এসেছিলো, এসবিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল এসেছিলো, কাঁকসা থানার ভারপ্রাপ্ত আইসি ছিল, কাকসার মেজবাবু ছিল এবং পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিল, বৈশাখী মাইতি ছিল, আর আপনার এবং বিশিষ্ট সমাজসেবী যারা আমাদের খুব সাপোর্ট করছে, উত্তম কেস ছিল, রাহুল মজুমদার ছিল এবং সর্বোপরি সাংবাদিক বন্ধু আপনারা যারা আছেন তারা ছিল। সবাই মিলে আজকে এই অনুষ্ঠান আমরা করলাম।
এটা কি এলাকা একটা জনপ্রিয় এবং এলাকা অ- অনেক প্রতিভাবান খেলোয়াড় কি রয়েছে?
দেখুন, আজকে পানাগড় প্রিমিয়ার লিগ চার বছর আসছে। পানাগড় প্রিমিয়ার লিগ এখন শিশু বলতে পারেন, এবং এই ক বছরে একটা প্রচার আপনাদের মাধ্যম বা যাই হোক মানুষের মধ্যে একটা জনপ্রিয়তা পেয়েছে। এবং আমরা চাইবো আগামী দিন শুধু ক্রিকেট নয়, ফুটবলেরও টুর্নামেন্ট হোক এলাকায়। আমাদের কমিটিই চিন্তা ভাবনা করবে আগামী দিনে বিভিন্ন জায়গায় গ্রামাঞ্চলেও আমরা অনেক প্রতিভাবান প্লেয়ার আছে, যেটা আমরা কালেকশন করেছি। দেখবেন গ্রামাঞ্চলের প্লেয়ার অনেকে খেলছে এখানে, তারা আইপিএল কাছে রেজিস্ট্রেশন করে এবং এখানে তাদেরকে নিলাম করে আজকে ফ্র্যাঞ্চাইজিসরা নিল। আমরা ফুটবলের দিকে যে কোনো খেলাধুলার জন্য আমাদের যদি বলে আমরা তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেবো এবং চারিদিকে খেলা হোক। আজকে মোবাইলের বাজারে আজকে আপনারা লক্ষ্য করবেন যে প্রত্যেক মাঠে খেলাধুলা হচ্ছে এবং এই খেলাধুলাটা হওয়া এলাকার পক্ষে ভালো, দেশের পক্ষে ভালো, মানব সমাজের পক্ষে ভালো। খেলাধুলা করলে শরীর ভালো হয়, মন ভালো থাকে, ঠিক আছে। এবং খেলাধুলা আজকে খুব প্রয়োজন হয়। এবং আপনারা জানেন যে খেলাধুলার জন্য পশ্চিমবঙ্গ সরকারও আছে প্রচুর সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন ক্লাবকে অর্থভাবে সাহায্য করছে, খেলাশ্রী বলে আছে সব কিছু। তো আমরা চাই খেলাধুলার মধ্যে মানুষ থাকুক এবং আমরা পানাগড় প্রিমিয়ার লিগের আপনাদের আশীর্বাদের মধ্যে এবছর চার বছরের খেলা হবে আগামী ষোলোই নভেম্বর, সতেরোই নভেম্বর, আঠেরোই নভেম্বর, উনিশে নভেম্বর। এবার বারোটা ফ্র্যাঞ্চাইজিস দল আমাদের সাথে অংশগ্রহণ করছে। খেলা খুব ভালো হবে, সবাইকে সাপোর্ট করতে চাইছি, সবাই মাঠে আসুন একবার। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন দুর্গা পুজো থাকুক, দুর্গা পুজোর পরে দেখবেন পানাগড় প্রিমিয়ার লিগের যে সমস্ত প্লেয়ার।
কত দরকার খেলাটা?
আজকের ডেটে খেলাধুলা বলতে নতুন প্রজন্ম তো মোবাইলে গেম খেলাটাকে বেশি প্রাধান্য দেয়, কিন্তু এই সমস্ত উদ্যোগগুলো মানুষের মনে একটা প্রেরণা দেবে যে এই নিজেদের এই খেলার মাধ্যমে নিজেদের শারীরিক সক্ষমতা এবং মনের যে স্ট্রেস, আজকে সবার জন্য মনে স্ট্রেসের পরিমাণ খুব বেড়ে যাচ্ছে, সেগুলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর ফিজিক্যাল গেম ছাড়া সেটা দূর করা সম্ভব নয়। তো এই ধ এই ধরনের গেম যত বেশি হবে আর আমরা তার পাশে থাকার অবশ্যই চেষ্টা করব। এবং আমি চাই যে আমাদের এরিয়ায় এই রকম খেলা সারা বছর ধরে হোক, নাকি শুধু শীতকালে, প্রত্যেক বছর ক্রিকেটের সাথে সাথে ফুটবল এবং অন্যান্য খেলারও প্রাধান্য বাড়ুক। ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান?
হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.